কলকাতার জনপ্রিয় নায়িকা koel mallick দীর্ঘ ৭ বছর প্রেম করে গত ২০১৩ এর ফেব্রুয়ারিতে তিনি বিয়ে করেন নিসপাল সিং রানেকে। এরপর কিছুদিন সিনেমা থেকে দূরে ছিলেন তিনি, কিন্তু এর মধ্যে কিছু অনলাইন নিউজ পোর্টাল গুজব রটিয়ে দেয় যে রানের সঙ্গে ডিভোর্স হয়ে গেছে কোয়েলের। কিছুদিন আগে একটি সাক্ষাৎকারে এই কথার সত্যতা জানতে চাওয়া হলে koel mallick বলেন, ‘‘হ্যাঁ, জোর করে নানা কথা বলে সম্পর্কটা যদি শেষ করানো যেত, সে চেষ্টাও ছিল। যাকগে, যারা রটিয়েছে তাদের মানসিকতার কথা ভেবে করুণা হয়। তবে কিছু সাইটের পেজ ভিউ তখন বেড়েছিল। মনে করেন পৃথিবীটা এমন অনেক শব্দে ভরা, যার অধিকাংশ কানে না তুললেও চলে।’’ তিনি বিরক্তি নিয়ে আরও বলেন, ‘‘দেখবেন আপনার ইনস্টিটিউশন যদি স্ট্রং হয় তবে ওপরওয়ালা সারাক্ষণ আপনাকে পজিটিভ কিছুই ইঙ্গিত দিয়ে যাচ্ছেন, আপনাকে সেটা ধরে এগুতে হবে।’’ তো বন্ধুরা, বুঝতেই পারছেন এসব ভুয়া নিউজে koel mallick বেশ বিরক্ত। তো এইসব গুজব নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।